হলদিয়া টাউনশিপে হস্তশিল্প মেলা। সাজতে বা সাজাতে কেনা ভালোবাসে সকলকে অপরূপা হতে ভিন্ন ধরনের নিত্য নতুন পোশাক, কসমেটিক্স, সকলেই নতুন খুঁজে কিছু। সেই সকল সামগ্রী নিয়ে পুজোর আগেই শিল্প তালুক হলদিয়া টাউনশিপ মাখনবাবুর বাজারে উনিশতম হস্তশিল্প মেলা। সামনে বিশ্বকর্মা পূজা, শিল্প শহরের শিল্পের দেবতা এবং বাঙালি বারো মাসে তেরো পার্বণের মতোই দুর্গা উৎসব। শিল্প শহরে প্রত্যেক বছরের মতো হলদিয়া টাউনশিপ মাখনবাবুর বাজার সংলগ্ন হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলছে। আগামী এক, দুই, তিন, চার এই চার দিনের হস্তশিল্প মেলার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাতের তৈরি করা জিনিস সামগ্রী নিয়ে উপস্থিত হবেন। এই মেলাকে কেন্দ্র করে যেমন হস্তশিল্প মেলার সামগ্রী বিক্রি হবে, তার সাথে সাথেই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী পয়লা আগস্ট থেকে সকাল নটা থেকে উদ্বোধন শুরু হবে। প্রত্যেক দিনই এই মেলা খোলা থাকবে সকাল নটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত, জানালেন হস্তশিল্প মেলার অর্গানাইজার সৌমেন রক্ষিত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের এবারের হস্তশিল্প মেলা যেটা প্রত্যেক বছরই হয়, তো সেটা আমাদের এবছর শুরু হচ্ছে আগস্টের এক তারিখ থেকে। এবছর চলবে আমাদের চার দিন। প্রত্যেক বছর আমরা তিন দিন করি, এবছর আমরা চার দিন করছি। আগস্টের এক, দুই, তিন, চার হলদিয়া টাউনশিপের মাখনবাবুর বাজার সংলগ্ন যে গ্রাউন্ডটি আছে, এটা ঠিক অবস্থানটা হলো রয়্যাল পার্ক হোটেলের ঠিক অপোজিটেই। আর এবারেও ঠিক প্রত্যেক বছরের ন্যায় গভর্নমেন্টের যারা ডিআইসি হোল্ডার আছেন, বিভিন্ন বুটিক ওনার আছেন, স্বনির্ভর মহিলা গোষ্ঠী আছেন, হস্তশিল্পী আছেন, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে সব কিছু নিয়ে পসরা নিয়ে তারা আসছেন। আর তাদের জন্য আমরা যেটা আমাদের তরফ থেকে করছি, তাদের জন্য যা যা ওয়েলফেয়ার হয়, তাদের থাকার খাওয়ার সমস্ত রকম সুব্যবস্থা, তার সঙ্গে সঙ্গে হলদিয়াবাসীর জন্য আমাদের উপহার হিসাবে থাকছে বিভিন্ন রকম রঙিন জিনিসের একটা সমাহার, যেখানে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশখানা বিভিন্ন ভ্যারাইটি স্টল আপনারা পাবেন এই চার দিন।
কতগুলো স্টল আছে?
আমাদের টার্গেট আছে forty five to fifty stall থাকবে। তো ডিআইসি হোল্ডার আছে, তার মধ্যে ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট আসছেন ডিআইসি হোল্ডার, তারপরে প্রাইভেট ওনার আছেন, কিন্তু তারাও মহিলারা। নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলাদের দ্বারা চালিত স্টল আপনারা এখানে দেখতে পাবেন।
বিশেষ কি কি?
বিশেষ বলতে আপনারা পাচ্ছেন আমাদের পাঁশকুড়ার আমাদের ঐতিহ্য পটচিত্র থাকছে, হাতে তৈরি বিভিন্ন রকমের গভর্নমেন্ট অ্যাওয়ার্ড উইনিং আর্টিস্ট থাকছে, যিনি কাঠের কাজ থেকে শুরু করে ঘর সাজানো নানা রকম জিনিস, বিভিন্ন মহিলা যারা নিজেদের হাতে বুটিকের কাজ করছেন, শাড়ি, ছেলেদের জন্য পাঞ্জাবি, হাতে তৈরি আচার, আমাদের তুলাইপঞ্জি চাল থেকে শুরু করে বাড়ির বাড়ির তৈরি গাওয়া ঘি, এছাড়া অনেক রকম হস্তশিল্প থেকে শুরু করে বস্ত্র সমস্ত রকম পেয়ে যাবেন এখানে এক ছাদের নিচে।
পুজোর আগে এই ধরনের মেলা করার উদ্দেশ্যটা কি?
বরাবরই এই হস্তশিল্পীরা হলদিয়ার জন্য খুবই উৎসাহিত হয়ে থাকেন, আর স্পেশালি পুজোর আগে, কারণ হলদিয়ার যারা বাসিন্দা আছেন, হলদিয়াতে যারা থাকেন, এনারা খুব কিনতে ভালোবাসেন, খুব রকম আনন্দ উপভোগ করতে ভালোবাসেন, খুব রকম হৈ হৈ করে একটা এরকম ধরনের মেলাকে সাপোর্ট করতে ভালোবাসেন। সেই জন্য তাদের এখানে একটা বাণিজ্যিক একটা খুব স্ফীতি হয়, ওদের খুব ভালো একটা মার্কেটিং পায়। আর স্পেশালি পুজোর আগে মানে লোকের কাছে একটা কেনাকাটার উৎসাহ আরও বেশি থাকে, সারা বছর তো কেনেই, এই সময়টার জন্যই আমরা এটাকে টার্গেট নিই।
এটা আপনার কততম মেলা?
এটা আমাদের হলদিয়াতে নাইনটিন্থ উনিশ নম্বর মেলা চলছে। আর বছরে তো আমাদের দুটো করে তো হয়ই। আমাদের এই আমাদের দু হাজার চব্বিশ থেকে ইচ্ছা আছে আমাদের এই সংখ্যাটা আরও বাড়ানোর, কারণ এতে এখানে আমরা সাধারণ মানুষের উৎসাহটা অনেকটা বেশি পাচ্ছি।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম সৌমেন রক্ষিত, আমি এটার organiser handloom and handcraft festival two thousand fourteen August, যেটা হতে চলেছে এক দুই তিন চার Haldia township ground, opposite Royal Park hotel.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।